হাবিব এমন একটি ছেলে ছিল যাকে গ্রামের লোকেরা অকর্মা মনে করত। মা বাবা বলতেন, বখাটে বন্ধুদের সঙ্গে ঘুরে না বেরিয়ে কাজ কর, কিন্তু সে অকর্মা এভাবেই গ্রামের মধ্যে ঘুরে বেড়াত। শেষে মা বাবা বিরক্ত হয়ে তাকে বিদেশে পাঠিয়ে দিলেন। বিদেশে সে একটি নির্জন মরুভূমিতে কাজ পেয়ে গেল, আর সে সেখানেই কাজ করতে লাগলো। এই নির্জন বিপজ্জনক মরুভূমিতে এক ঝড়ো রাতে তার কাছে হঠাৎ পাঁচজন আরব মেয়ে এসে হাজির হলো। তাদের সাহায্যের প্রয়োজন ছিল, আর হাবিব তাদের সাহায্য করল। তারপর সেই পাঁচজন আরব মেয়ে হাবিবের সঙ্গে রাত কাটাতে শুরু করলো। হাবিব তাদের এতটাই পছন্দ হয়ে গেল যে তারা তাকে তাদের কাছে চাকরি দিল এবং দ্বিগুণ বেতন দেওয়া শুরু করলো। কিন্তু প্রশ্ন হলো, তারা এটা কেন করছিল? হাবিব কি তাদের ব্ল্যাকমেল করেছিল, নাকি তারা সত্যিই হাবিবের প্রেমে পড়ে গিয়েছিল? এটা জানতে এই গল্পটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের এক প্রত্যন্ত অঞ্চলে একটি ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামে একটি কাঁচামাটির বাড়ি ছিল, যা ছিল অত্যন্ত সাধারণ এবং দারিদ্র্যের প্রতিচ্ছবি। সেই বাড়িতে তিনজন মানুষ বাস করত, হাবিব, তার মা এবং তার বাবা। হাবিব ছিল একজন পরিশ্রমী ছেলে। শারীরিক কাজে সে ভয় পেত না, কিন্তু তার মধ্যে একটি বড় দুর্বলতা ছিল, সে পড়াশোনা থেকে পালিয়ে বেড়াত। তার মা বাবা দারিদ্র্যের মধ্যেও স্বপ্ন দেখতেন যে তাদের ছেলে পড়াশোনা করে কিছু হবে। প্রতিদিন তারা তাকে স্কুলের জন্য তৈরি করতেন, ব্যাগ ধরিয়ে দিতেন, কিছু টাকা দিতেন এবং দোয়া করে তাকে বিদায় জানাতেন। হাবিবও পুরো আত্মবিশ্বাসে ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেত, কিন্তু স্কুলে যাওয়ার বদলে সে হোটেলে গিয়ে বন্ধুদের সঙ্গে চা খেত, সিগারেট ফুঁকত এবং গল্প করত। কখনো কখনো সিনেমা দেখতেও চলে যেত। আর যখন স্কুলের ছুটির সময় হতো, তখন সে এমনভাবে ফিরত যেন সারাদিন পড়াশোনায় কাটিয়েছে। মা বাবা অজান্তেই খুশি থাকতেন। তারা ভাবতেন তাদের ছেলে পড়াশোনায় এগিয়ে যাচ্ছে। হাবিব প্রায়ই স্কুলের ফি, বই, ইউনিফর্ম এবং খাতার নাম করে টাকা চাইত। সে যে টাকা নিত তা স্কুলে খরচ না করে বন্ধুদের সঙ্গে মজামস্তিতে উড়িয়ে দিত। এভাবে দিন, সপ্তাহ, মাস পার হতে থাকল। একদিন তার বাবাকে জরুরি কাজে শহরে যেতে হলো। শহরে পৌঁছে ক্লান্তি আর মাথা ব্যথা অনুভব করায় তিনি একটি ছোট হোটেলে চা খাওয়ার সিদ্ধান্ত নিলেন। হোটেলে ঢুকতেই তার চোখ ছানা বড়া হয়ে গেল। সামনে একটি টেবিলে হাবিব তার বন্ধুদের সঙ্গে বসে জোরে জোরে হাসছিল। চা চলছিল, কথার শোরগোলে কোনো সমস্যা ছিল না। বাবা এই দৃশ্য দেখে যেন স্তম্ভিত হয়ে গেলেন। হৃদয় ধক করে উঠল। তিনি কিছুক্ষণ দরজায় নির্বাক দাঁড়িয়ে রইলেন। তারপর ধীরে ধীরে পায়ে পায়ে হাবিবের কাছে গিয়ে বসলেন। হাবিবের দৃষ্টি বাবার দিকে পড়তেই তার মুখের রং উড়ে গেল। হাত পা কাঁপতে লাগল, চোখে লজ্জা ভেসে উঠল। বাবা নরম স্বরে কিন্তু গভীর দুঃখ নিয়ে বললেন, বেটা, এই সেই টাকা, তাই না, যা তুমি আমাদের কাছ থেকে প্রতিদিন স্কুল ব্যাগ, ইউনিফর্ম আর বইয়ের বাহানায় নাও, এখানে বসে চা খাওয়ার আর হাসি ঠাট্টার জন্য? হাবিব তৎক্ষণাৎ মিথ্যে বলার চেষ্টা করল, বাবা, আজ স্কুলে ছুটি ছিল, শিক্ষক আসেননি, তাই আমি বন্ধুদের সঙ্গে চা খেতে চলে এসেছি। আমি প্রতিদিন স্কুলে যাই, কখনো ছুটি করি না, তুমি তো জানো, তাই না? বাবা হাবিবের কথা শুনলেন, কিন্তু ভেতর ভেতরে তিনি সব বুঝে গিয়েছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে তার ছেলে অনেক দিন ধরে তাকে ঠকাচ্ছে। তবুও তিনি চুপ রইলেন, শুধু এটুকু বললেন, বেটা, যদি স্কুলে ছুটি ছিল তাহলে বাড়ি চলে আসতে, আমার সঙ্গে খেতে কাজ করতে। তুমি তো জানো আমি এখন বুড়ো হয়ে গেছি, তীব্র গরম হোক বা ঠান্ডা কাজ করি যাতে তুমি পড়তে পারো, কিছু হতে পারো। আমি তো দিন গুনছি যে তোমার পড়াশোনা শেষ হবে, তোমার চাকরি হবে, আর আমি এই ক্ষেতের বোঝা ছেড়ে দেব। হাবিব চোখ নামিয়ে ফেলল, কণ্ঠ ভারী হয়ে গেল। বাবা, আমার থেকে সত্যি ভুল হয়ে গেছে। এখন থেকে যদি ছুটি হয় সোজা বাড়ি আসব আর তোমার সঙ্গে খেতে হাত বাড়াবো। বাবা কিছু বললেন না, নীরবে উঠে বাড়ি ফিরে এলেন। সেই রাতে তিনি কারোর সঙ্গে কিছু বললেন না, না স্ত্রীর সঙ্গে না ছেলের সঙ্গে। শুধু নির্বাক ঘুরে বেড়ালেন, যেন হৃদয় কোনো ঝড় চেপে রেখেছেন। কিন্তু তার হৃদয় সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল, এখন তিনি নিজের চোখে সত্য দেখবেন, কথায় নয়, বাস্তবে বিশ্বাস করবেন। বাড়ি ফিরেই হাবিবের বাবা ধৈর্য হারিয়ে ফেললেন। তিনি ছেলের হাত ধরে জিজ্ঞাসা করলেন, বেটা, তুমি বলেছিলে কাল স্কুলে ছুটি ছিল, কিন্তু তুমি তো এক বছর ধরে স্কুলে যাওনি। শেষ পর্যন্ত কেন? আমরা তোমাকে কিসের অভাব দিয়েছি? বাবার কণ্ঠ কেঁপে উঠল। আমি সারাদিন খেতে মজুরি করি, তীব্র গরম হোক বা ঠান্ডা কাজ করি যাতে তুমি পড়তে পারো। আমি নিজের জন্য কখনো নতুন জামা কিনি না, কিন্তু তোমার জন্য ইউনিফর্ম এনে দিই। আমি এক কাপ চায়ের জন্য তৃষ্ণার্ত থাকি। তোমার মা ওষুধ না কিনে টাকা বাঁচিয়ে রাখে যাতে তোমার বই আনতে পারে। আর তুমি আমাদেরই ঠকিয়েছ, স্কুলে যাওনি, আর যে টাকা নিয়েছিলে তা দিয়ে আনন্দ ফুর্তি করেছ। এই বলতে বলতে বাবার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। মা কাঁদতে কাঁদতে হাবিবের মুখের দিকে তাকালেন এবং নীরবে ঘরে চলে গেলেন। বাবাও তার পিছু পিছু ভেতরে চলে গেলেন। হাবিব এক কোণে দাঁড়িয়ে রইল, লজ্জিত, অনুতপ্ত এবং একেবারে নীরব। সেদিন প্রথমবার তার মনে হলো সে সত্যি ভুল করছে। নিজের প্রতি ঘৃণা অনুভব করল। মনে হলো মা বাবা যে আশা করেছিলেন তার বিনিময়ে সে শুধু ঠকিয়েছে। সেই রাতে হাবিবের ঘুম উড়ে গেল। সে বিছানায় শুয়ে রইল এবং হৃদয়ে একটি দৃঢ় সিদ্ধান্ত নিল, এখন যাই হোক আমি কিছু হয়ে দেখাবো, মা বাবাকে গর্বিত করব। পরের দিন সকালে সে তাড়াতাড়ি উঠল, গোসল করল, তৈরি হল এবং চাকরি খুঁজতে বেরিয়ে গেল। সারাদিন এদিক ওদিক ঘুরল। যেখানেই কাজ চাইতো একটাই প্রশ্ন হতো, কতটা পড়াশোনা আছে? আর সে নীরব থাকত, কারণ তার তো কোনো পড়াশোনাই ছিল না। সে শুধু সময় নষ্ট করেছিল, উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেরিয়েছিল।
এই কারণে কেউ তাকে ভালো কাজে রাখতে চাইত না। সন্ধ্যায় ক্লান্ত হতাশ হয়ে বাড়ি ফিরল। তখন ভাবতে লাগল, যদি পড়াশোনা করে কিছু হতে না পারি, তাহলে এখন অন্তত পরিবারের বোঝা হব না। ভালো হয় আমি মজুরি শুরু করি। পরের দিন থেকে হাবিব মজুরি করতে শুরু করল। কোথাও ইট বইল, কোথাও রিক্সা টানল, যে কাজই পেল করে নিল। যতটুকু উপার্জন করল বাড়ি এনে মায়ের হাতে দিয়ে দিল। মা বাবা তারই পরিবর্তিত আচরণে খুশি হলেও দুঃখও ছিল যে তাদের ছেলে মজুর হয়ে গেছে। তারা চাইতেন সে অফিসার হোক, সম্মানজনক চাকরি করুক, কিন্তু এখন তাদের হৃদয়কে সান্ত্বনা দেওয়া কঠিন হয়ে গিয়েছিল। কিছুদিন পর মা বাবা নিজেদের মধ্যে কথা বললেন, এই ছেলে বদলেছে, কিন্তু এখানে মজুরি করে না আমাদের চলবে না ওর। কেন আমরা ওকে বিদেশে পাঠাই না? হয়তো সেখানে ভালো উপার্জন হবে এবং ওর জীবন সংবার হবে। হাবিব মা বাবার কথা অন্য রুম থেকে চুপচাপ শুনল। সে তখন কিছু বলল না, শুধু বিছানায় শুয়ে ভাবতে লাগলো, বাবা মা ঠিক বলছেন, যদি আমি বাইরে চলে যাই, মজুরি হলেও হোক, সেখানকার উপার্জন এখানে তুলনায় দ্বিগুণ তিনগুণ হবে। এখানে যদি আমি দিনে তিনশো টাকা উপার্জন করি, তাহলে সেখানে হয়তো তিন হাজার টাকা হয়ে যাবে। এই টাকায় মায়ের সব ইচ্ছা পূরণ হবে, আব্বুকে আর খেতে যেতে হবে না। পরের দিন সকালে সে নিজেই মা বাবার কাছে গিয়ে বলল, মা, আব্বা, আমি তোমাদের গতকালের কথা শুনেছি, আমি বিদেশ যাওয়ার জন্য প্রস্তুত। আপনারা ব্যবস্থা করুন, আমি বিদেশে যাব, যে কাজই পাই করে নেব। বাবা বললেন, আগে তোর ন্যাশনাল আইডি কার্ড বানিয়ে নে, তারপর পাসপোর্ট, ভিসার ব্যবস্থা আমি করে দেব। হাবিব দ্রুত দুটোই বানিয়ে ফেলল, কিন্তু সমস্যা ছিল টাকার। বাবা গরিব ছিলেন, তার কাছে এত টাকা ছিল না যে ভিসা, টিকিট সব নিজে করতে পারেন। শেষে হৃদয়ে পাথর চেপে তিনি তাদের পৈতৃক একটি ছোট জমির টুকরো বিক্রি করে দিলেন। কয়েক সপ্তাহের মধ্যে হাবিব সৌদি আরবে পৌঁছে গেল। সেখানে গিয়ে সে একজন পুরনো পরিচিতের বাড়িতে উঠল, যিনি ছিলেন একজন সাধারণ মজুর। হাবিবের না আরবি ভাষা জানা ছিল, না সেখানকার রীতিনীতি। নতুন পরিবেশে সে সঙ্গীদের সঙ্গে মজুরি শুরু করল। যে কাজই পেত করে নিত। কখনো মাল বহন করত, কখনো পরিচ্ছন্নতার কাজ, কখনো বাগানে কাজ। বেতন খুবই কম ছিল, কোনো মতে চলছিল, আর মা বাবার জন্য পাঠানোর মতো কিছু বাঁচত না। হাবিবের ইচ্ছা ছিল একটি ভালো কাজ করার, এমন কাজ যাতে তার মা বাবার দুঃখ দূর হয়। সে তার পরিচিতদের জিজ্ঞাসা শুরু করলো, এমন কোনো কাজ আছে যেখানে বেতন ভালো হয়, কঠিন হলে হোক, কিন্তু টাকা ভালো পাওয়া যায়? একদিন তার এক বন্ধু বলল, একটি কাজ আছে, কঠিন তো বটেই, কিন্তু বেতন খুব ভালো। যদি তুই করতে পারিস তাহলে তোর মা বাবার সব ইচ্ছা পূরণ হতে পারে। হাবিব তৎক্ষণাৎ বলল, আমাকে বলো কি কাজ, আমি সব কাজ করতে প্রস্তুত। বন্ধু বলল, এখান থেকে অনেক দূরে এক নির্জন মরুভূমির মাঝে একটি খামার আছে, যাকে আরবিতে মাজরা বলে। সেখানে খেজুরের বাগান আছে, কিছু ছাগল আর উটও আছে, তাদের দেখাশোনা করতে হবে। কাজ একাকী, জায়গা নির্জন, কিন্তু বেতন চার হাজার থেকে পাঁচ হাজার রিয়াল। হাবিব না ভেবে চিনতে তৎক্ষণাৎ রাজি হয়ে গেল।
বন্ধু সেই খামারের আরব মালিকের সঙ্গে কথা বলে ফেলল, যিনি আগে থেকেই একজন মজুর খুঁজছিলেন, কারণ সেখানে কাজ করা বর্তমান লোকটি ছুটিতে যাচ্ছিল। মালিক শুনে বললেন, খুব ভালো হয়েছে, আমারও তৎক্ষণাৎ একজন লোক দরকার, সে প্রস্তুত থাকলে কালই নিয়ে এসো। আরব মালিক পরের দিন নিজে গাড়ি নিয়ে এলেন এবং হাবিবকে সঙ্গে নিয়ে রওনা হলেন। হাবিব জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইল। হৃদয়ে একটাই প্রশ্ন ছিল, ওই জায়গা কখন আসবে? গাড়ি সন্ধ্যায় চলেছিল আর এখন সকাল হয়ে গিয়েছিল। সূর্য উঠে গিয়েছিল, কিন্তু গন্তব্য এখনো আসেনি। হাবিব ভয় পেয়ে গেল, এটা সত্যি অনেক দূর, হয়তো পৃথিবী থেকে বিচ্ছিন্ন কোনো কোণ। সে পথ ভর নীরব বসে রইল। কখনো জানালা দিয়ে মরুভূমি দেখত, কখনো চোখ বন্ধ করে মা বাবার কথা ভাবত। আব্বু এখনো খেতে ঘাম ঝরাচ্ছেন হয়তো, আম্মি হয়তো ওষুধ না কিনে টাকা বাঁচাচ্ছেন, আর আমি এক অজানা মরুভূমিতে যাচ্ছি। এই ভেবে সে নিজেকে শক্ত করল আর নীরব হয়ে গেল। অবশেষে একদিন এবং এক রাতের সফরের পর তারা এক নির্জন স্থানে পৌঁছালো। হাবিব যখন চারপাশে চোখ বুলালো, তার হৃদয় ধাক করে উঠল। চারদিকে শুধু বালি, শুকনো গাছ আর শূন্যতা। কোনো মানুষ নেই, পাখি নেই, জানোয়ার নেই, শুধু নীরবতা আর স্তব্ধতা। খামারের ভেতরে কিছু ছাগল, উট আর খেজুর গাছ ছিল। সেখানে কিছু জানোয়ার ঘুরছিল, বাকি সব শূন্য। আরব মালিক গাড়ি থেকে খাবারের বস্তা নামালেন। কিছু ডাল, চাল, কয়েকটি সবজি আর পানির ক্যান দিয়ে বললেন, এটা পনেরো দিনের রসদ, আমি পরের পনেরো দিন পর আসব। খেজুরের পরিচ্ছন্নতা, জানোয়ারদের দেখাশোনা সব তোমার দায়িত্ব। তারপর তিনি হাবিবকে সংক্ষেপে কাজ বুঝিয়ে দিয়ে চলে গেলেন। হাবিব একা দাঁড়িয়ে রইল। প্রথমবার তার মনে হলো সে কোথায় এসে পড়েছে। হৃদয় চাইল মা বাবার সঙ্গে কথা বলতে। তৎক্ষণাৎ পকেট থেকে মোবাইল বের করল, কিন্তু যখন স্ক্রিনে নো সিগন্যাল লেখা দেখা গেল, তার হাত কেঁপে উঠল। কোনো মানুষ নেই, কোনো ফোন নেই, আমি কোথায় এসে পড়েছি? তার হৃদয় চাইল এক্ষুনি দৌড়ে পালিয়ে যেতে, কিন্তু তৎক্ষণাৎ মনে পড়ল গাড়িতে আসতে একদিন লেগেছে, পায়ে হেঁটে গেলে মাস লাগবে আর পথে ভুকা তৃষ্ণায় মরে যাব। সে গভীর শ্বাস নিল, চোখ বন্ধ করল আর নিজেকে বলল, এখন এখানেই থাকতে হবে, যেভাবেই হোক। কয়েকদিন পর সে দৈনন্দিন রুটিন বুঝতে শুরু করল। খেজুরের পরিচ্ছন্নতা, ছাগলদের খাবার দেওয়া, উটদের পানি খাওয়ানো, সবকিছু নিজেকেই করতে হতো। সময়ের সাথে সাথে খামার তার কাছে কারাগারের বদলে নিজের ঠিকানার মতো মনে হতে লাগলো। এক বছর পার হয়ে গেল। এখন খামারই তার দ্বিতীয় বাড়ি হয়ে গিয়েছিল। মাঝে মাঝে হৃদয় খুব বিষণ্ণ হলে সে খামারের পেছনে একটি উঁচু পাহাড়ে উঠে যেত। সেখানে গিয়ে মাঝে মাঝে মোবাইলে সিগন্যাল পাওয়া যেত আর সে মা বাবার সঙ্গে কথা বলতে পারত। এটাই ছিল তার একমাত্র সান্ত্বনা। এক রাতে সে তার ঘরে ঘুমোচ্ছিল। ঝড়, বৃষ্টি আর তুফান চলছিল। মরুভূমিতে আবহাওয়া খারাপ হলে তাঁবু উড়ে যেত। হাবিব ঘুমোচ্ছিল, হঠাৎ তার মনে হলো কেউ জোরে জোরে চিৎকার করছে, ডাকছে। হৃদয় কেঁপে উঠল। এত রাতে এই নির্জন মরুভূমিতে কে চিৎকার করতে পারে? সে উঠে দরজার দিকে এগোল, কিন্তু আবার থেমে গেল। বাইরে যাব না যাব না? সে জানালা দিয়ে উঁকি দিল। দূরে একটি গাড়ির হেডলাইট দেখা গেল।
মনে মনে সে ভাবল, হয়তো আরব মালিক এসেছেন, হয়তো বৃষ্টিতে তার গাড়ি আটকে গেছে। এই ভেবে সে তৎক্ষণাৎ দৌড়ে গেল। ঝড়ো বৃষ্টিতে অন্ধকারে সে লাইটের দিকে ছুটতে লাগল। অনেক দূর গিয়ে যখন সে গাড়ির কাছে পৌঁছালো, তখন বুঝল গাড়ির কাছে চার পাঁচটি ছায়া দাঁড়িয়ে আছে। সে থেমে গেল। হৃদয় সন্দেহ জাগল, এরা কারা হতে পারে? এত রাতে কোনো বিপদ তো নয়? কিন্তু আরেকটু কাছে যেতেই মেয়েদের কণ্ঠস্বর শুনতে পেল। তারা সাহায্যের জন্য চিৎকার করছিল। এখন সে ভয়ের বদলে সহানুভূতি অনুভব করতে লাগল। এরা তো মেয়ে, এদের সাহায্যের প্রয়োজন। সে একেবারে তাদের কাছে গিয়ে নরম স্বরে জিজ্ঞাসা করল, বোন, কি হয়েছে? কেন চিৎকার করছেন? মেয়েরা তৎক্ষণাৎ হাবিবের কাছে এসে গেল। তারা কাঁপছিল এবং বলল, আল্লাহর শুকরিয়া, অন্তত একজন মানুষ তো পাওয়া গেল। আমরা ভেবেছিলাম কোনো বন্য জন্তু আমাদের খেয়ে ফেলবে। হাবিব তাদের সান্ত্বনা দিল, ভয় পাবেন না, বলুন কি হয়েছে। তাদের মধ্যে একজন বলল, আমরা ঘুরতে বেরিয়েছিলাম, হঠাৎ বালির ঝড় এলো, আমরা পথ হারিয়ে ফেললাম, মোবাইলে সিগন্যালও ছিল না, তারপরেই বৃষ্টি শুরু হলো, আমরা এখানে আটকে গেছি, গাড়ি বন্ধ হয়ে গেছে, আমরা কিছুই বুঝতে পারছিলাম না, শুধু আল্লাহর কাছে দোয়া করছিলাম যেন কেউ এসে পড়ে। হাবিব দূরে তার খামারের দিকে ইশারা করে বলল, ওদিকে আমার থাকার জায়গা আছে, ওখানে চলুন, বৃষ্টি থেকে বাঁচবেন, ওখানে আরামও পাবেন। মেয়েরা তৎক্ষণাৎ তার সঙ্গে চলল। হাবিব তাদের খামারে নিয়ে এলো, পানি দিল, তাদের কথা শুনল এবং সান্ত্বনা দিল, আপনারা নিশ্চিন্ত হয়ে যান, এখন আমি আছি, আপনারা নিরাপদ, সকাল হলেই আমি আপনাদের পথ বুঝিয়ে দেব। হাবিবের কাছে মাত্র একটি কম্বল আর একটি বালিশ ছিল। সে দুটোই মেয়েদের দিয়ে দিল এবং নিজে এক্ষণে বসে জেগে রইল, যেন একজন প্রহরী। বৃষ্টি আর ঝড়েও তার হৃদয় খুশি ছিল। অন্তত এত একাকিত্বের পর আজ মানুষের কণ্ঠ শুনতে পেল। সারা রাত হাবিব ঘরের এক কোণে বসে রইল। বাইরে ঝড়ো বৃষ্টি ছিল, ঝড়ের শব্দ হৃদয় কাঁপিয়ে দিচ্ছিল, কিন্তু তার হৃদয়ে এক অদ্ভুত শান্তি ছিল। বহু বছর পর মানুষের উপস্থিতির অনুভূতি হয়েছিল। পাঁচজন মেয়ে ক্লান্তিতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল, কিন্তু হাবিব জেগে রইল। তাদের মুখের দিকে তাকিয়ে ভাবছিল, শুক্রিয়া, আজ অন্তত কথা বলার, শোনার কেউ তো পাওয়া গেল। নইলে এখানে গত দেড় দু বছরে শুধু ওই আরব মালিক আসত, তাও প্রতি পনেরো দিন পর রসদ দিয়ে চলে যেত। এই প্রথম কেউ তার সঙ্গে একটি রাত কাটালো, তাও নিঃস্বার্থভাবে। সকাল হতেই হাবিব তৎক্ষণাৎ চুলা জ্বালিয়ে চা বানালো, নাস্তা তৈরি করল। মেয়েরা জাগতে এসে হাসি মুখে বলল, চলুন নাস্তা করি, তারপর আমি আপনাদের পথ বুঝিয়ে দেব। মেয়েরা অবাক হয়ে গেল যে এত কম সম্পদেও সে তাদের জন্য নাস্তা বানিয়ে ফেলেছে। তারা চা খেলো এবং আরো কিছু খাবার খেলো এবং বলল, আমাদের গাড়ি পর্যন্ত পৌঁছে দিন, আমরা রাতে ঝড়ের ভয়ে পায়ে হেঁটেই চলে এসেছিলাম। হাবিব তৎক্ষণাৎ প্রস্তুতি নিল এবং তাদের সঙ্গে গাড়ি পর্যন্ত গেল। গাড়িটি পুরনো জায়গায় বালিতে ডুবেছিল। যখনই স্টার্ট করার চেষ্টা করা হলো, গাড়ি একেবারে অকেজো হয়ে গেল। সবাই একে একে চেষ্টা করল, বোনেট খুলল, ব্যাটারি দেখল, ধাক্কা দিল, কিন্তু কিছুই হলো না। মেয়েরা হতাশ হয়ে পড়ল। হাবিব মনে মনে শুক্রিয়া করল, চলো আরেকটি রাত একসঙ্গে কাটানো যাবে।
মেয়েরা হতাশ হয়ে হাবিবকে বলল, আপনি কিছু করুন না, এই গাড়ি স্টার্ট করান। হাবিব মুচকি হেসে বলল, আমি গাড়ির বিশেষজ্ঞ তো নই, চেষ্টা করেছি কিন্তু কোনো ফল হচ্ছে না। তারপর বলল, আমার আরব মালিকের আসার দশ দিন হয়ে গেছে, তিনি প্রতি পনেরো দিন পর চক্কর দেন, হয়তো পরের পাঁচ ছ দিনের মধ্যে এসে পড়বেন। যদি আসেন তিনি গাড়িটাও দেখে নেবেন, নইলে আপনারা তার সঙ্গে শহরে যেতে পারেন। মেয়েরা নিজেদের মধ্যে আলোচনা করল এবং শেষে রাজি হলো। চলো, কিছু না হোক আরো পাঁচ দিন, এখানে তো নিরাপদ আছি। হাবিব তাদের আবার তার ঘরে নিয়ে এলো। এখন মেয়েরা আগের মতো ভয়ে সিটিয়েছিল না, তাদের মুখে হাসি ছিল। তারা হাবিবকে প্রশ্ন করতে শুরু করল, আপনি কোথা থেকে? হাবিব সরলভাবে বলল, আমি বাংলাদেশ থেকে। এত নির্জন মরুভূমির মাঝে আপনি কিভাবে থাকেন? এমন কি বাধ্যবাধকতা? হাবিব গভীর শ্বাস নিয়ে তার পুরো গল্প শোনালো, কিভাবে সে অবাধ্য ছেলে ছিল, স্কুলে যেত না, মা বাবাকে ঠকিয়ে চলত। শেষে যখন মা বাবা সব জেনে গেলেন, তখন লজ্জায় সে নিজেকে বদলানোর চেষ্টা করল। তারপর মজুরি শুরু করল, কিন্তু তাও যথেষ্ট ছিল না। তাই সে বিদেশে চলে এসেছে যাতে মা বাবার ইচ্ছাগুলো পূরণ করতে পারে। মেয়েরা নীরবে শুনছিল, তাদের মুখে সহানুভূতি ঝলকাচ্ছিল। একটি মেয়ে ধীরে বলল, আপনার বাংলাদেশ এত দারিদ্র, মানুষ কি সত্যি শুধু ভাতের জন্য বিদেশে আসে? হাবিব সরলভাবে বলল, হ্যাঁ, আমাদের দেশে এখনো লাখো মানুষ আছে যাদের দুবেলা খাবারও জোটে না। এটা শুনে মেয়েরা অবাক হয়ে গেল। তাদের মধ্যে একজন বলল, আমাদের এখানে তো শৈশব থেকেই সবকিছু সহজে পাওয়া যায়, আমরা কখনো ভাবিনি যে পৃথিবীতে এমন জীবনও আছে। হাবিবের সরলতা এবং সত্যবাদিতা তাদের হৃদয় ছুঁয়ে গেল। তারা বাংলাদেশ সম্পর্কে প্রশ্ন করতে লাগলো, সেখানকার মানুষ কেমন, আবহাওয়া কেমন, আপনার বাড়িতে কে কে আছে? হাবিব হেসে সব বলল। সে তার গ্রামের নদী, গাছ, সবুজ ক্ষেত আর ছোট্ট বাড়ির বর্ণনা দিল। মেয়েরা এত শুনে হতবাক হয়ে গেল এবং মনে মনে ভাবতে লাগলো, আমাদের অবশ্যই বাংলাদেশে যেতে হবে, এমন সরল আর সুন্দর দেশ। তারা হাবিবের সঙ্গে প্রতিশ্রুতি দিল, যদি আমরা কখনো বাংলাদেশে আসি তাহলে আপনার বাড়িতে অবশ্যই আসব। হাবিব মুচকি হেসে বলল, যদি আমি তখন বাংলাদেশে থাকি তাহলে নিজের হাতে আপনাদের জন্য চা বানাবো। মেয়েরা হাসতে লাগলো, না, আমরা এলে আপনাকেও সঙ্গে নিয়ে যাব। হাবিবও হেসে দিল। এই হাসি ঠাট্টায় দিনগুলো কাটতে লাগলো। পাঁচ দিন পার হয়ে গেল। আপনি বলেছিলেন পনেরো দিন পর তিনি আসেন, এখন ছয় দিন হয়ে গেছে, তিনি এখনো আসেননি। হাবিবও চিন্তিত হল। হ্যাঁ, আমি অবাক, আর সত্যি বলতে রসদও শেষ হতে চলেছে। মেয়েরা এটা শুনে আরো চিন্তিত হয়ে পড়ল। তারা মনে মনে সিদ্ধান্ত নিল, যখন আমরা শহরে ফিরব তখন সবকিছু আমাদের মা বাবাকে বলবো এবং হাবিবের মতো মানুষকে এই নির্জন কারাগার থেকে বের করে ভালো জীবন দেব।
এমন সরল, সৎ এবং নিষ্ঠাবান মানুষ ভাগ্যের জোরেই পাওয়া যায়। সেই সন্ধ্যায় আরব মালিক খামারে পৌঁছালেন। হাবিব সবকিছু পরিষ্কারভাবে বলল, কীভাবে পাঁচজন মেয়ে বৃষ্টিতে আটকে গিয়েছিল এবং গত পাঁচ দিন ধরে তার সঙ্গে ছিল। আরব মালিক কোনো আপত্তি করলেন না, বরং নিজে মেয়েদের গাড়িতে তুলে শহরে ফিরিয়ে দিলেন। মেয়েদের মা বাবা খুব চিন্তিত ছিলেন, কিন্তু যখন মেয়েরা পুরো সত্য বলল, হাবিবের চরিত্র, সততা, সুরক্ষা এবং নিষ্ঠা, তখন তাদের মা বাবার হৃদয় নরম হয়ে গেল। তারা মেয়েদের বললেন, যদি সেই ছেলে তোমাদের সঙ্গে কাজ করতে রাজি হয় তাহলে অবশ্যই নিয়ে এসো, এমন মানুষ এখন কম পাওয়া যায়। কয়েকদিন পর মেয়েরা আবার খামারে ফিরে এলো। একই সাধারণ পোশাক, একই হাসি এবং সঙ্গে একটি নতুন প্রস্তাব। হাবিব ভাই, আমাদের সঙ্গে চলুন, আমরা আপনাকে দ্বিগুণ বেতন দেব, আরামদায়ক জায়গা, সম্মান আর ছায়া কাজ। হাবিব কিছুক্ষণ নীরব রইল, তারপর ধীরে বলল, এখানে আমি একা ছিলাম ঠিকই, কিন্তু আপনাদের দয়ায় আমি মানুষ হয়েছি। যদি আপনারা অনুমতি দেন তাহলে আমি যেতে প্রস্তুত। ব্যাস, তারপর কি? তারা তাকে সঙ্গে নিয়ে গেল। এখন হাবিবের নতুন কাজ শুরু হলো। সে তাদের ড্রাইভারও ছিল, সহায়কও, আর এখন তো বন্ধুও। যেখানে যেতে হতো সে গাড়ি নিয়ে চলে যেত, ফিরিয়ে আনত, বাজার থেকে রসদ আনত, ঘরের পরিচ্ছন্নতা, প্রয়োজনীয় জিনিসপত্র সবকিছু সামলাত। কিন্তু এর চেয়েও বড় ছিল সেই সন্ধ্যাগুলো, যখন সবাই মিলে বসত, চা খেত, কথা বলতো, হাসত এবং একে অপরকে সামলাত। পাঁচজন মেয়েই এখন হাবিবকে শুধু একজন সহায়ক নয়, বন্ধু, সঙ্গী মনে করতে শুরু করেছিল। হাবিবও তাদের সঙ্গে খোলামেলা হয়ে উঠল। তার মায়ের কথা, শৈশবের দুষ্টুমি, মা বাবার ত্যাগ সবকিছু তাদের সঙ্গে ভাগ করত। সময় যেন উড়ে যেতে লাগল। হাবিবুর বাংলাদেশে যাওয়া ছাড়া দু বছর হয়ে গিয়েছিল। একদিন মেয়েরা তাকে জিজ্ঞাসা করল, হাবিব, তুমি কতদিন বাড়ি যাওনি? সে চোখ নামিয়ে বলল, দুই বছর হয়ে গেছে, কিন্তু এখানে এত ব্যস্ত ছিলাম যে সময়ের খেয়ালই নেই। মেয়েরা আলোচনা করে বলল, তুমি ছুটিতে যাও, আমরা তোমাকে ভালো একটা রকম দেব, কেনাকাটাও করিয়ে দেব। তুমি মা বাবার কাছে যাও, কিছু সময় কাটাও, তারপর ফিরে এসো। হাবিব অবাকও হল এবং মনে মনে খুব খুশিও। এত টাকা তার কখনো একসঙ্গে পাওয়া যায়নি। তারা তার জন্য নতুন জামা কাপড়, উপহার আর জিনিসপত্র কিনে দিল। তার হাতে টিকিট ভরিয়ে দিয়ে হেসে বলল, এখন যাও, আর তোমার গ্রামে সবাইকে বলো যে হাবিব এখন আর সেই আগের হাবিব নেই। হাবিব যখন তার গ্রামে ফিরল তখন দৃশ্য বদলে গিয়েছিল। সেই ছেলে যাকে কাল পর্যন্ত অকর্মা, নালায়েক আর ব্যর্থ মনে করা হতো, সে আজ বড় বাংলোর মালিক। গাড়িতে এসেছে, নতুন জামা কাপড়ে, চোখ নিচু করে নীরব কিন্তু শক্তভাবে দাঁড়িয়েছিল। মা বাবা অবাক হয়ে গিয়েছিলেন, খুশিও হলেন, আবেগপ্রবণও। বাবা হাবিবের কাঁধে হাত রেখে বললেন, বেটা, এখন তো সবকিছু আছে, ভালো বাড়ি, সম্মান, গাড়ি, এখন বিয়ে করে নে, আমরা তোমার বউ নিয়ে আসব। হাবিব হালকা হাসল, এখনো নয় বাবা, বিয়ের সময় এলে নিজেই বলবো, এখন হৃদয় বলছে ফিরে যেতে। কয়েকদিন পর সে মা বাবার কাছ থেকে অনুমতি নিল, আমি আবার আরবে ফিরে যাচ্ছি, পরের ছুটিতে এলে বিয়ের কথা বলবো। মা বাবা দোয়ার সঙ্গে তাকে বিদায় দিলেন। হাবিব সারাক্ষণ সেই পাঁচজন মেয়ের সঙ্গে যোগাযোগে ছিল। ফেরার আগে তাদের জিজ্ঞাসা করল, আপনাদের জন্য কিছু আনবো? তারা বলল, না ভাই, আমাদের কিছু লাগবে না। কিন্তু হাবিব কি মানার ছেলে?
সে প্রত্যেক মেয়ের জন্য বিশেষ উপহার কিনল, বানারসি শাড়ি, কাশ্মীরি জাফরান, গোলাপ জামুন আর কিছু সুন্দর চুড়ি। যখন সে আরবে ফিরে এসে মেয়েদের এই উপহার দিল, তারা খুশিতে ঝলমল করে উঠল। এখন হাবিব তাদের জন্য শুধু একজন কর্মচারী নয়, সে তাদের সঙ্গী হয়ে গিয়েছিল, জীবনের অংশ। তারা যেখানে যেত তাকে সঙ্গে নিত, কথা বলতো, হৃদয়ের কথা, হাসি ঠাট্টা। হাবিবের অস্তিত্ব তাদের জন্য শান্তি আর ভরসা হয়ে গিয়েছিল। এই নীরবতার মধ্যে তাদের হৃদয়ে আরেকটি অনুভূতিও পাখা মেলতে শুরু করেছিল, প্রেম। পাঁচজন মেয়ে, ভিন্ন ভিন্ন স্বভাব, ভিন্ন ভিন্ন আচরণ, কিন্তু একই হৃদয়, একই চাওয়া। তারা সবাই হাবিবকে হৃদয় থেকে চাইতে শুরু করেছিল এবং হয়তো তাকে ভালোবাসতে শুরু করেছিল। এখন পর্যন্ত হাবিব তাদের ভরসা, বন্ধু এবং প্রয়োজন হয়ে গিয়েছিল। তারা যেখানে যেত হাবিব সঙ্গে থাকত, ঘরের কাজ হোক বা বাইরে বাজারে যাওয়া কিংবা কোনো অনুষ্ঠানে অংশ নেওয়া, হাবিবই তাদের সঙ্গী হতো। কিন্তু এখন নরমত্তার মধ্যে এক অদ্ভুত উত্তেজনা আসতে শুরু করেছিল। কোন একটি মেয়ের সামান্য কাজ থাকলেই সে তৎক্ষণাৎ হাবিবকে ডাকত, হাবিব ভাই, আজ আমার সঙ্গে যেতে হবে, আমাকে ওখানে যেতে হবে। হাবিব নিঃশব্দ চলে যেত, কিন্তু যেই সে বেরোতো বাকি মেয়েরা বারবার ফোন করতে শুরু করত, হাবিব তুমি কোথায়, কার সঙ্গে আছো, কেন বলনি? হাবিব সরল হৃদয়ের ছিল, উত্তরে শুধু বলতো, আপনার বান্ধবীর সঙ্গে একটি ফাংশনে এসেছি। কিন্তু আসল তথ্য ছিল অন্য। তাদের পাঁচজনের হৃদয়ে হাবিবের জন্য এমন কিছু পুষে উঠেছিল যা তারা একে অপর কাছে বলতে পারত না, নিজেদের কাছে অস্বীকার করতে পারত না। এখন প্রত্যেকে চাইতো হাবিব শুধু তারই হোক, তার সঙ্গে বেশি সময় কাটাক, তার কথা শুনুক, তার দিকে তাকাক। যদি সে অন্য কারো সঙ্গে বেশি সময় কাটাতো তাহলে বাকিদের মনে হিংসা জাগত। আগে যে বান্ধবীরা হাসি খুশিতে একসঙ্গে বসত, তারা এখন নীরবে বসতে শুরু করেছিল। চোখে প্রশ্ন, কথায় তীক্ষ্ণতা এবং হৃদয় অস্থিরতা। হাবিব প্রথমে এসব অনুভব করেননি। তিনি ভেবেছিলেন হয়তো সবাই ক্লান্ত বা কোনো কারণে বিরক্ত। কিন্তু তারপর প্রতিদিনই এমন হতে লাগল। একদিন কেউ রাগ করছে, আর একদিন কেউ নীরব, তৃতীয় দিন কেউ তিরস্কার করছে। হাবিব, তুমি তো শুধু তার সঙ্গেই যাও, তাই না? আজ তুমি আমাদের কাজের জন্যও নেই। হাবিব বিব্রত হয়ে পড়লেন। তিনি ভাবলেন, আমি এখানে কাজ করতে এসেছিলাম, সম্মান পেয়েছি, শান্তি পেয়েছি, কিন্তু এখন এটা অন্য কিছু হয়ে গেছে। যদি কোনোদিন এদের মধ্যে কেউ তাদের মা বাবাকে কিছু বলে দেয়, তাহলে আমাকে এখান থেকে বের করে দেওয়া হতে পারে, এমনকি জেলেও যেতে হতে পারে। এক রাতে হাবিব ছাদে বসেছিলেন, আকাশের দিকে তাকিয়েছিলেন এবং হৃদয় ঝড় বয়ে যাচ্ছিল। আমি কি করব? কাউকে কষ্ট দিতে চাই না, কিন্তু এসব ঠিক সেই দিকেই এগোচ্ছে। পরের সকালে তিনি সিদ্ধান্ত নিয়ে ফেললেন। পাঁচটি মেয়ে নাস্তা করছিল যখন হাবিব সসম্মানে বললেন, যদি আপনারা অনুমতি দেন আমি কাজ ছাড়তে চাই, আমি ক্লান্ত হয়ে পড়েছি, অন্য কোনো কাজ দেখতে চাই। সবাই হতবাক হয়ে গেল, যেন কেউ হৃদয়ে হাত রেখেছে। একসঙ্গে বলে উঠল, হাবিব কেন? কোনো অভিযোগ? কেউ কিছু বলেছে? হাবিব ধীরে বললেন, না, কেউ কিছু বলেনি। শুধু আমি অনুভব করেছি যে আমার জন্য আপনাদের বন্ধুত্বে ফাটল ধরছে। আমি একজনের সঙ্গে যাই, বাকিরা রাগ করেন, আমার ভালো লাগে না। আমি একজন সাধারণ মানুষ, আপনারা আমাকে সম্মান দিয়েছেন, নিজের করে নিয়েছেন। আমি চাই না আমার জন্য আপনাদের সম্পর্ক খারাপ হোক।
এই শুনে সব মেয়ে নীরব হয়ে গেল, চোখ নত হয়ে গেল। তারা বুঝে গিয়েছিল যে হাবিব সবকিছু বুঝে ফেলেছে। কিছুক্ষণ পর একটি মেয়ে বলল, হাবিব, আমরা তোমাকে কোথাও যেতে দেব না। আজ থেকে আমাদের কেউ তোমার কাছে অভিযোগ করবে না। তুমি শুধু এখানে থাকো, আগের মতো আমাদের খেয়াল রাখো। এরপর তারা হাবিবের সামনে সেই কথাগুলো আর বলল না। কিন্তু হৃদয়ে একটি নতুন প্রতিযোগিতা শুরু হয়ে গেল। কে প্রথমে হাবিবের কাছে নিজের মনের কথা বলবে? কারণ এখন সবাই জানত, আমার হৃদয় যেমন হাবিবের জন্য ধড়কছে, তেমনি আমার বাকি সহেলিদেরও ধড়কছে। এখন প্রত্যেক মেয়ে চাইতো যে সে হাবিবের সঙ্গে বিয়ে করুক। একে একে সবাই হাবিবের কাছে নিজের মনের কথা প্রকাশও করে ফেলেছিল। কেউ দুদিন সময় চাইল, কেউ তিন দিন, এবং বলল, এই সময়ের মধ্যে আমাদের তোমার সিদ্ধান্ত জানাতে হবে। হাবিব বিব্রত হয়ে পড়লেন। তার হৃদয় ভালোবাসা ছিল, কিন্তু জবাব দেওয়া কঠিন ছিল। আমি সবার সঙ্গে বিয়ে করতে পারি না, আর যার সঙ্গেই বিয়ে করব বাকিরা রাগ করবেন। আর আমি কে? তাদের ড্রাইভার, শ্রমিক, তাদের দেওয়া টাকায় আমার খরচ চলে। অবশেষে তিনি একটি সিদ্ধান্ত নিলেন। পাঁচটি মেয়েকে এক জায়গায় ডাকলেন। সবাই একসঙ্গে এলো। তখন হাবিব খুব সরলভাবে বললেন, আপনারা সবাই আমার কাছে খুব সম্মানিত। আপনারা আমাকে সম্মান দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, কিন্তু আমি শুধু একজন গরিব বাংলাদেশি ছেলে। যে টাকা আপনারা দেন তা দিয়ে আমি আমার মা বাবার জন্য খরচ পাঠাই, নিজেরও চলে। যদি আমি আপনাদের একজনের সঙ্গে বিয়ে করি তাহলে বাকি চারজন রাগ করবেন, অন্যজনের সঙ্গে করলে তৃতীয়জন রাগ করবে। আর সত্যি কথা, আমি শুধু একটি বিয়েই করতে পারি, না হৃদয় অনুমতি দেয়, না ধর্ম, না পরিস্থিতি। মেয়েরা নীরব হয়ে গেল। সবাই মাথা নত করল। তাদের মুখে প্রথমবার একই প্রশ্ন ছিল, আমরা কেন হারলাম আর কার জন্য জিতব? হাবিব রাতে তার ঘরে অনেকক্ষণ জেগে রইলেন। হৃদয়ে বারবার একই চিন্তা আসছিল, এদের মধ্যে একজন আছে যে সবচেয়ে আলাদা, শান্ত স্বভাবের, নীরব এবং সবচেয়ে বেশি যত্নশীল। সেই মেয়েটি তৎক্ষণাৎ তার মনে এলো। হাবিব তার সামনে নিজের অনুভূতি প্রকাশ করলেন, আমি তোমাকে সত্যিকারের ভালোবাসি। যদি তুমিও আমাকে চাও তাহলে বিয়ে করি এবং আজ রাতেই বাংলাদেশে ফিরে যাই। মেয়েটি নীরব রইল। তারপর বলল, আমি আমার মা বাবাকে মানাতে পারি যে আমি তোমার সঙ্গে বিয়ে করছি, কিন্তু তারা এটা মানবে না যে আমি তোমার সঙ্গে বাংলাদেশে গিয়ে থাকব। হাবিব ধীরে বললেন, যদি তুমি সত্যিকারের ভালোবাসো তাহলে ত্যাগ স্বীকার করতে হবে। আমার তোমার সম্পদের প্রয়োজন নেই, শুধু তুমি চাই। মেয়েটি চোখে জল নিয়ে বলল, যদি তুমি আমার ভালোবাসার জন্য এত বড় ত্যাগ দিতে পারো তাহলে আমিও তোমার জন্য ইসলাম কবুল করব। হাবিব বললেন হৃদয় থেকে। সেখানে সরলভাবে তাদের বিয়ে হলো। পরের দিন তারা বাংলাদেশে চলে এলো। হাবিব তার মা বাবার পা ছুঁয়ে মারলেন, ইনি আমার কাফিল, আমার স্ত্রী এবং আমার জীবনের সবচেয়ে বড় সত্য। মা বাবার চোখ খুশিতে ভরে উঠল। তারা বউকে বুকে জড়িয়ে ধরলেন, তার সম্মান করলেন, কারণ সেই মেয়ে যে তাদের ছেলেকে মানুষ করেছে। গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার নাম আর আপনি কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আর হ্যাঁ, আপনি কি হাবিব আর আরবি মেয়ের গল্পের দ্বিতীয়